নায়সের বলে মোদে নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণ আমার থেকে আপন করতে আর কি কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসে পরিটি মানি করি গব্দ থেকে গবজান্তর যোদিও অনহয়ে প্রভু যেন জননী রূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী গবদ্ধাত্রী নারী হলো এই জগতে সবার জনদাত্রী পৌর সবাজিক সমাজ তাই মনুষ্য বলয় জেনে রেখো সেই পুরুষটি নাই গল বিহারণ করে মহাকায় আমায় পদ বলে সাহিত্য চিরকাল আমি ছাড়া এই জগৎ সংসার সবাই কবি অচল আমি সেই মেয়ে বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন যা শাড়ি কপালের তীর কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরগন্দাজ পাখান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য আমি সেই নেই আমি সেই নেই আসামের চা বাগানের ঝুপড়ি কামি বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোয় মধ্য রাতে ফয়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই নেই রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি আর কুড়ি মাইল থেকে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘর আকাঠে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সে মেয়ে আমি সে মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে যা চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় সফরের পথে কোনে দেখা আলোর গধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই দেবতাও যাকে ক্ষমা করেন না অহংকার এক শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারী অপমান আর চোখের জলে কুমতি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কখনোকে আত্মজুকে আমি সেই সংসারের অসময়ে আমি ভাষা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রমাণ দৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আবেক্ষিতা করেছেন আবার সকলগঞ্জে কানাগুলিতে ঠোঁটে রম্মা কি কুপি কাঁকে দান করিয়ে দিয়েছেন হ্যাঁ আমি শিবি একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান না খোলা চুল মেথের মতো থাকতে আমার খোলা পেট দুটোকে ভীষণ আগুন কপাল ফিরতে বেরোলে ফলো পেলশী হাতে ছড়িয়ে সে উঠে সেই খর্গ

High to Ami Shimi. How Ba, bait to ba.